এটা হচ্ছে গোলপাতার ফল, সুন্দরবনের বিখ্যাত। ঢাকার মানুষ অনেকে চিনতো না। আমি 6 মাস ধরে বিক্রি করি।
আপনি কি গত বছর খেয়েছেন এটা?
আমি আরো 10 বছর আগের থেকে খাইছি। আমি সুন্দরবনের পাশে আর কি আমার বাসা।
আচ্ছা আচ্ছা, কেমনে করে খাই, কেমনে দিই তো ছিলেন? এই যে ছিলেন, হ্যাঁ।
খাইয়া তুমি খাইয়া আবার কইবা।
আচ্ছা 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 আচ্ছা, দেখি এইভাবে না।
আপনি খাইবেন?
আজকে কত কেজি নিয়ে আসছেন ভাই?
আজকে 28 ছড়া আনছিলাম।
28, এরকম 28 ছড়া না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখি ভিতরে কেমন। এটা তো তালের আয়েসের মতো লাগে মনে হয়।
হ্যাঁ,
খান ভাই, খান খান, নিজের জিনিস নিজে খান।
খান খান। হ্যাঁ
কেমন লাগে ভাই?
কিছুটা মিষ্টি মিষ্টি লিচুর মতো।
লিচুর মতো। দাম কত করে এগুলা দেখি তো?
হ্যাঁ,
দেখি।
এরকম থাকে না ভিতরে?
পার পিস 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম এক ছড়া থাকে, মানে এটা আলাদা আলাদা করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো মানে বিক্রি হয়ে গেছে। আচ্ছা, কেউ যদি ভাই একটা নিতে চায় তাহলে কেমন বিক্রি করবেন?
একটা নিতে চাই পার পিস 10 টাকা করে, কিছু ছাড় দিয়ে দেবো আর কি
আচ্ছা, এখানে অনেক কাস্টমারই আসছে। তো ভাই আপনারা কি সবাই খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, খেয়েছি খেয়েছি।
হ্যাঁ, কেমন লাগে?
আমরা কালকে অনেকগুলো নিছি, খুব ভালো লাগে।
তা আজকে মনে হয় পুরো বিক্রি হয়ে যাবে ভাই।
ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে একটা ব্যান্ড নিছিল, পুরো বিক্রি হয়ে গেছে।
28টা আছে, প্রায় তো শেষ, কয়েকটা আছে।
এই দেন, এই যে
আপনাকে আসলে কোথায় পাওয়া যাবে ভাই?
আমি জুরাইন জিরো পয়েন্টে থাকি, এইখানেই আমি জুরাইন জিরো পয়েন্টে আমার বাসা।
জিরো পয়েন্ট
আমার মূল বাসা হচ্ছে, দেশের বাড়ি হচ্ছে বাগেরহাট, খুলনা বাগেরহাট।
বাগেরহাট, খুলনা বাগেরহাট।